আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে অসংখ্য অসংখ্য ভালো আছেন। সো আজকে বেসিক্যালি বাইন্যান্সের এমন একটা অফার আমি শেয়ার করতে যাচ্ছি, যেখান থেকে সর্বনিম্ন আপনাদের আমি ধারণা করতেছি $10 প্রত্যেকেরই প্রফিট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন বিগ একটা রেওয়ার্ডের কিন্তু অপরচুনিটি রয়েছে এবং এখান থেকে আপনারা স্যাটিজেনের একটা অফারে কিন্তু আপনি জয়েন করতে পারবেন, ইভেন বাইন্যান্সের একটা অফারেও কিন্তু আপনি জয়েন করতে পারবেন। সো A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করবো। ইন টোটাল দুইটা অফার নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, দুইটাই একদম একেবারে ভেরিফাইড প্রজেক্ট। সো মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা গেইন করতে পারবেন। সো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে ছোটো একটি রিকোয়েস্ট করবো, যারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করেন সেক্ষেত্রে প্রত্যেকটি অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z আপডেটগুলো কিন্তু আপনারা পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? এবং আপনারা প্রত্যেকে জেনে থাকবেন আমরা 99% ভেরিফাইড অফারগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। সো প্রথমত আপনি আজকের এই অফারে পার্টিসিপেট করার জন্য আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তো বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করার পর এখানে ওয়ালেট সেকশন দেখতে পারতেছেন, এখানে একটি ক্লিক করবেন। দেন এখানে ওয়েব থ্রির ভিতরে একটি ক্লিক করবেন। সো ওয়েব থ্রির ভিতরে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারতেছেন এই যে উপরে কিন্তু অনেকগুলো ব্যানার আছে, ব্যানারগুলো স্ক্রল করলে এখানে $3 লাখ ফিস এবং এমএনটির একটা রেওয়ার্ড পুল রয়েছে। সিম্পল এখানে জয়েন নাওয়ের ভিতরে একটি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখানে আপনারা অ্যাক্টিভিটি পিরিয়ডটা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। এখানে দেখতে পারতেছেন যে অফারটা শুরু হয়েছে 14 তারিখে, অফারটা থাকবে হচ্ছে 27 তারিখ পর্যন্ত। এইটার ভিতরে কিন্তু আপনাকে এখানে জয়েন করতে হবে এবং পরপর কিন্তু 7 দিন মতো কিন্তু আপনাকে ভাই ডেইলি চেক ইনটাও কমপ্লিট করতে হবে। সেটা কীভাবে চেক ইনটা কমপ্লিট করবেন এবং ডেইলি পরপর 5 দিন চেক ইন করলেই কিন্তু আপনি এটার ভিতরে এলিজিবল হবেন, এই টু জেড আমি বুঝিয়ে দিব। তারপরে জাস্ট ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে রাখলাম। আচ্ছা, তো প্রথমত আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পারতেছেন উপরে কিন্তু আমি এমএনটি রিসিভ করছি 0.08 এমএনটি। তো এই এমএনটিটা কিন্তু আমি রিসিভ করছি হচ্ছে তাদের থেকে, তারা আমাকে দিছে, এটা ডেইলি চেক ইন কমপ্লিট করার জন্য দিছে, একদমই ফ্রিতে দিছে। সো প্রথমত আপনি এখানে জয়েন নাওয়ের ভিতরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দেখতে পারতেছেন এখানে complete the task and graph and share the reward. So আমার মেবি এখানে জয়েন নাওয়ের এখানে ক্লিক করার সাথে সাথে আমার কাজটা কমপ্লিট। এখন আমার মেইন যে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে। সো প্রথমত এখানে প্লে Catizen ইন টেলিগ্রাম এখানে একটি ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে ডিরেক্ট আপনাকে তারা আপনার যে টেলিগ্রাম আছে টেলিগ্রামের মাধ্যমে কিন্তু তাদের বোর্ডটা ওপেন করে দিবে। আমি দেখাই দিছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই স্যাটিজেন ম্যান্টেলের ভিতরে কিন্তু পার্টিসিপেট করা রয়েছে। এই জন্য কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে ভালো পরিমাণ একটা এই যে তাদের যে পয়েন্ট আছে পয়েন্টটাও কিন্তু কালেক্টেড করা আছে, ঠিক আছে? আর যারা এখানে কাজ করেননি চাইলে এখান থেকে ডিরেক্ট জয়েন করতে পারেন, অথবা আমি তাদের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে লিঙ্কের মাধ্যমে আপনার আমাদের লিঙ্কের মাধ্যমে এখানে জয়েন করতে পারবেন। তো এরকম ইন্টারফেসে আসার পরে এখানে বাইন্যান্স বলে একটা লোগো দেখতে পারতেছেন, সিম্পলি আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে আপনাদেরকে তারা বলবে এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য। সো আমাদের কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। অ্যান্ড প্রথম যে টাস্কটা আপনারা কমপ্লিট করবেন সেটা হচ্ছে ক্লাইম এমএনটি। এখানে একটা ক্লিক করে কিন্তু আপনারা এই এমএনটিটা প্রথমত আপনারা ক্লাইম করে নেবেন, তারপরে এই বাকি যে টাস্ক আছে এগুলো আপনারা কমপ্লিট করবেন, তাহলে সহজ হবে কাজটা কমপ্লিট করতে। সো এখানে ক্লিক করার পর আপনাদের ওয়ালেটটা কানেক্টেড করতে বলবে। সো ওয়ালেটটা সিম্পলি আপনারা কানেক্টেড করে নেবেন। কানেক্টেড করার পরে এখানে ক্লাইম অপশানে ক্লিক করলে ইনস্ট্যান্টলি দেখতে পারবেন 0.08 MNT আপনার ওয়ালেটের ভিতরে, বাইন্যান্স ওয়ালেটের ভিতরে ফ্রিতে দিয়ে দিছে। উপরে দেখতে পারতেছেন এখানে 0.0 MNT কিন্তু আমি পাইছি, প্রথমেই দেখাইছি। অ্যান্ড এখানে দেখতে পারতেছেন যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে পরপর 5 দিন আমাদেরকে এখানে ডেইলি চেক ইন কমপ্লিট করতে হবে এবং বাকি যে টাস্কগুলো রয়েছে এগুলো আমরা কমপ্লিট করব। সিম্পলি আমরা ফলো অপশানে একটি ক্লিক করলাম, দেন আমরা কিন্তু অলরেডি বাইন্যান্স ওয়েব 3কে ফলো করতেছি। সো এখানে আমরা অ্যাগাইন দেখতে পারতেছেন আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে প্রত্যেকটা টাস্ক আমরা কমপ্লিট করে নেব। সো এভাবে এই যে ম্যান্টেলকেও আমরা ফলো করে দিলাম। সো ফলো করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা ক্যাটিজেন যেটা রয়েছে এখানেও দেখতে পারতেছেন আমরা কিন্তু তাদেরকে ফলো করি। সো এই গো অপশানে ক্লিক করলে অ্যাগাইন গো অপশানে ক্লিক করবেন, টাস্কগুলো কমপ্লিট করার পরে ইনস্ট্যান্টলি টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। সো আমরা তাদের যে চ্যানেল রয়েছে চ্যানেলেও কিন্তু জয়েন আছি, that's why এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কাজ সেটা হচ্ছে ডেইলি চেক ইন করতে হবে। সিম্পলি আমরা গো অপশানে একটি ক্লিক করবো। গো অপশানে ক্লিক করার পর বাইন্যান্স ওয়ালেটটা আমরা সিলেক্টেড করবো ডিরেক্ট এখান থেকে। দেন ডিরেক্ট তারা আমাদের বাইন্যান্স ওয়ালেটের ভিতরে নিয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে অ্যাগাইন কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্টেড করতে বলতেছে। সো এখানে একটু প্রসেসিং নেবে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হওয়ার জন্য। অবশ্যই আপনারা এখানে ওয়েট করবেন এবং এখানে কিছু স্টেপ রয়েছে যেই স্টেপগুলো আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে অটোমেটিক্যালি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন এই যে অ্যাকসেন্ট করে লাগতেছে, ঠিক আছে, 0.0116 MNT, আর আমাদেরকে কিন্তু তারা ফ্রিতে 0.08 MNT কিন্তু ফ্রিতে দিছে। সো আমরা এটা কনফার্ম করব। আমরা কিন্তু ফ্রিতেই তাদের থেকে এমএনটিটা পাইলাম এবং ফ্রিতেই কিন্তু আমরা তাদের ট্যাক্সটা কমপ্লিট করতে পারতেছি। কোনো প্রকার আমাদের এখানে ইনভেস্টমেন্ট লাগতেছে না, কিছুই না। তাদের টাকা দিয়ে আমরা এখানে তাদের ইয়াতে কিন্তু জয়েন করতেছি এবং তাদের থেকেই আমরা রেওয়ার্ডটা রিসিভ করব, ঠিক আছে। খুবই ইজি বিষয়। যাদের আনলিমিটেড বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে চাইলে কিন্তু আপনারা এই অফারটাই আনলিমিটেডভাবে কিন্তু জয়েন করতে পারেন। দেখতে পাচ্ছেন যে ট্রানজ্যাকশনটা কিন্তু সাবমিট হয়ে গিয়েছে, মেবি এটা আমাদের কমপ্লিটও হয়ে গিয়েছে একদিনের জন্য। ব্যাক টু স্যাটিজেনের ভিতরে একটি ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কনফার্মিং হচ্ছে, এখানে মেবি আমাদেরকে একটু ওয়েট করতে হবে। সো আমরা একটু ওয়েট করি, দেন কনফার্ম হলে আমরা অ্যাগাইন ব্যাক করতেছি। আচ্ছা, এখানে দেখতে পারতেছেন যে প্রথম দিনের যে চেক ইনটা রয়েছে চেক ইনটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এভাবে আমরা পরপর 5 দিনের জন্য কিন্তু আমরা এই চেক ইনটা কমপ্লিট করব, ঠিক আছে। তাইলেই কিন্তু আমরা এখানে এলিজিবল হয়ে যাব, ঠিক আছে। বেশি কিছু আমি তাদের যে ইয়াগুলো রয়েছে সেগুলো ঘাটাঘাটি করে দেখালাম না, আমি তাদের ইনফরমেশনগুলো পড়ছি, দেন আপনাদেরকে আমি আপডেটটা দিলাম। সো তারা যখন পেমেন্টটা করবে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। এখন জাস্ট এখানে জয়েন করবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।